এ তো মারাত্মক অভিযোগ। আনন্দবাজার অনলাইনে যা খবর প্রকাশিত আরজিকর হসপিটাল ইনসিডেন্ট নিয়ে। তলানিতে ওষুধের মান, সন্দীপকে বলেন নির্যাতিতা, সহকর্মীরা সাবধান করার পরেও মুখ বন্ধ করেননি। আরজিকর চিকিৎসক পড়ুয়া হাসপাতালের ওষুধের মান নিয়েও প্রশ্ন তুলেছিলেন। হাসপাতাল সূত্রে খবর, তার সহকর্মীরা বারবার সাবধান করার পরেও নির্যাতিতা মুখ বন্ধ করেননি। কয়েকটি বদলি, সুরক্ষামূলক কিছু ব্যবস্থা, ভবিষ্যতের একগুচ্ছ প্রকল্প আর প্রতিশ্রুতি, এটাই প্রাপ্তি। এতে কতটা নিরাময় হবে স্বাস্থ্য দপ্তরের গভীর অসুখ? সিস্টেমের রন্ধ্রে রন্ধ্রে যে দুর্নীতি, তা সাফাই হবে কি কী হবে? স্বাস্থ্য দপ্তরের অন্দরে এখন ঘুরছে এই প্রশ্ন। আর এই সূত্র ধরেই সামনে আসছে ওষুধ দুর্নীতি। আরজিকর ঘটনায় যে হিমশৈলের চূড়ামাত্র উন্মোচিত হয়েছে মাত্র। অভিযোগ, এর সঙ্গে জড়িয়ে কোটি কোটি টাকার লেনদেন। প্রশ্ন উঠেছে, বছরের পর বছর যে দুর্নীতির কারণে সাধারণ মানুষের একাংশের জীবন বিপন্ন হয়েছে, সেই দুর্নীতিকে উপড়ে ফেলা যাবে কি? আরজি করে চিকিৎসক পড়ুয়া হাসপাতালের ওষুধের মান নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছিলেন। হাসপাতাল সূত্রে খবর, তার সহকর্মীরা বারবার সাবধান করার পরেও তিনি মুখ বন্ধ করেননি। দুই সতীর্থকে সঙ্গে নিয়ে অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঘরে গিয়ে বলে এসেছিলেন ওষুধের মান এবং কার্যকারিতা তলানিতে, এই বিহিত হওয়া প্রয়োজন। অভিযোগ, সন্দীপ তাকে বলেছিলেন এত বেশি কথা বললে তার আর পাশ করা হয়ে উঠবে না। এই কথোপকথনের সময় হাসপাতালের আরও দুই কর্তা সেখানে ছিলেন। তাদেরই একজন আনন্দবাজারকে জানিয়েছেন, গত কয়েক মাসে ওষুধের মান নিয়ে বিভিন্ন বিভাগ থেকে ডাক্তার নার্সরা অহরহ অভিযোগ তুলেছিলেন। ওষুধের বিরূপ প্রতিক্রিয়ায় মৃত্যু, ওষুধের কার্যকারিতা না থাকায় রোগীর অবস্থা উত্তরোত্তর খারাপ হওয়া, এমন বেশ কিছু অভিযোগ অধ্যক্ষের টেবিলে জমা পড়েছিল, কিন্তু কোনোটিও নিয়ে নাড়াচাড়া হয়েছে বলে শোনা যায়নি। হাসপাতাল সূত্রের খবর, জেনারেল সার্জারি এবং প্লাস্টিক সার্জারির কয়েকজন চিকিৎসক কিছুদিন আগে রোগী মৃত্যু নিয়ে সরব হন, কিন্তু বিষয়টি বেশি দূর এগোয়নি। এক শল্য চিকিৎসকের কথায়, প্রাণে বাঁচতে হবে তো, ওষুধ নিয়ে বেশি মুখ খুললে প্রাণে মেরে দেওয়া হবে, এমন হুমকি দিয়ে ফোন পর্যন্ত এসেছে। তারা কী নিয়ে মুখ খুলেছিলেন? ওই শল্য চিকিৎসক বলেন, অস্ত্রোপচারের পরে যে অ্যান্টিবায়োটিক দেওয়া হয় বহু ক্ষেত্রেই তা কাজ করছে না, সর্বোচ্চ মাত্রা বিফলে যাচ্ছে, সংক্রমণ নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। এমনকি ক্ষতস্থান পরিষ্কার করার যে তরল, অনেক সময় সেটা দেখেছি সেটা স্রেফ রঙিন জল, তার ব্যবহার ওই জায়গাটি জীবাণুমুক্ত হওয়ার পরিবর্তে আরও বেশি করে সংক্রমণের ঝুঁকি বাড়িয়ে তুলছে। অস্ত্রোপচারে সফল হওয়ার পরেও কিছু রুগীকে হারিয়েছি আমরা। ডাক্তার হিসেবে নিজেদের প্রতি ধিক্কার জন্মাচ্ছে। অভিযোগ এসেছিল শিশুরোগ বিভাগ থেকেও, ওষুধ কাজ করছে না। সুস্থতার পথে খানিকটা এগোনোর পরেও অনেক শিশুকে বাঁচাতে পারছি না আমরা, হাসপাতাল কর্তৃপক্ষ, এমনকি স্বাস্থ্য ভবনেও জানিয়েছেন কয়েকজন চিকিৎসক। প্রাপ্তি নীরবতা। চিকিৎসকদের একাংশের মতে এই নিম্নমানের ওষুধগুলো মূলত এমন ক্ষেত্র হয় যার মান চটজলদি বোঝা যায় না। অ্যান্টিবায়োটিক, লিভারের ওষুধ, স্নায়ুর ওষুধ, প্যারাসিটামল ইত্যাদি ক্ষেত্রে এ ধরনের অনিয়ম বেশি। জাতীয় স্বাস্থ্য কমিশনের নির্দেশ অনুযায়ী প্রত্যেক মেডিকেল কলেজে ফার্মাকোভিজিলেন্স কমিটি থাকার কথা, যাদের কাজ ওষুধের বিরূপ প্রতিক্রিয়া ঘটছে কি না সেই বিষয়ে নজরদারি করা। কিন্তু মৃত্যুর পিছনে ওষুধের বিরূপ প্রভাব আছে কি না তা খতিয়ে দেখা, এ বিষয়ে সচেতনতা বাড়ানো। কিন্তু এইসব অভিযোগের ক্ষেত্রে কোনো হাসপাতালেই এই কমিটির অস্তিত্বে টের পাওয়া গিয়েছে বলে শোনা যায়নি। অভিযোগ, গত কয়েক বছরে রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রে এটাই চেনা ছবি। সরকারি দরপত্রে অংশ নিয়ে কাগজ কলমে প্রতিযোগিতা বিভিন্ন স্তর পেরিয়ে যে সংস্থাগুলি দায়িত্ব পায়, অভিযোগ উঠেছে ঘুরপথে তাদের মধ্যেই ঢুকে পড়ে এমন কয়েকটি সংস্থা, যাদের এই সংক্রান্ত কাজের অভিজ্ঞতা বা পারদর্শিতা নেই। সেন্ট্রাল মেডিকেল স্টোর্সের তালিকাভুক্ত ওষুধ তো বটেই, পাশাপাশি বিভিন্ন হাসপাতালে স্থানীয় স্তরে টেন্ডারের মাধ্যমে যে ওষুধ কেনে সেখানেও এমন নানা অনিয়মের অভিযোগ। প্রশ্ন হলো, অযোগ্য সংস্থা ঠাঁই পায় কীভাবে? অভিযোগ, সেখানে উত্তরবঙ্গ লবির প্রভাব চলে। এক্ষেত্রে সন্দীপ ঘোষ ও তার কিছু সাগরেদ, স্বাস্থ্যকর্তাদের একাংশ ও কিছু ওষুধ সংস্থার আতাতের অভিযোগের সামনে এসেছে। সরকারি হাসপাতালে ওষুধ কেনা হয় সেন্ট্রাল মেডিকেল স্টোর্স বা সিএমএস এর মাধ্যমে। টেন্ডার দেখে বিশেষ কমিটির মাধ্যমে বেছে নেওয়া হয় সেই সংশ্লিষ্ট সংস্থাগুলিকে। সমস্ত সরকারি হাসপাতাল প্রয়োজন অনুযায়ী সেই ওষুধ নেয়। স্বাস্থ্য দপ্তর সূত্রের খবর, সেই বেছে নেওয়ার ব্যবস্থাতেই আছে বিস্তর গলদ। অথচ কাগজে কলমে নিয়মের শেষ নেই। বিশেষ কমিটির তত্ত্বাবধানে তৈরি হয় এসেনশিয়াল ড্রাগ লিস্ট। সেই কমিটিতে বিশেষজ্ঞ চিকিৎসকদের পাশাপাশি থাকেন স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা ও স্বাস্থ্য অধিকর্তাও। নির্দিষ্ট সময় অন্তর সেই তালিকা সংশোধন সংযোজন হয়। তারপরে টেন্ডার দেখে 2 বছরের জন্য দায়িত্ব দেওয়া হয় বিভিন্ন ওষুধের জন্য মনোনীত সংস্থাগুলিকে। টেন্ডার প্রক্রিয়াতেও আছে দুটি ধাপ, টেকনিক্যাল টেন্ডার ও ফিনান্সিয়াল টেন্ডার। টেকনিক্যাল টেন্ডারে আবেদনকারী সংস্থা সম্পর্কে বিশদ তথ্য থাকে। সেই তথ্য দেখে তাদের যোগ্যতা সম্পর্কে নিশ্চিত হয়ে তবে খোলা হয় ফিনান্সিয়াল টেন্ডার। সেখানে সবচেয়ে কম দামে যারা দিতে পারবে তাদেরই বেছে নেওয়া হয়। তাহলে স্বাস্থ্যকর্তারা অনেকেই প্রকাশ্যে আক্ষেপ করেন, সবচেয়ে কম দামের জিনিস কিনতে হয় বলেই এই দুরবস্থা। কিন্তু এই যুক্তিকে আদৌ ঢুকবে টেকে? কোথাও বলা হয়নি ওষুধের মানের সঙ্গে আপোষ করে কম খরচ কিনতে হবে। মান যদি সন্তুষ্ট করতে না পারে তাহলে অন্য সংস্থাকে বেছে নেওয়া যায়। শর্ত একটাই, এত সর্বনিম্ন দরের সংস্থাকে বাছা হলো কেন, অন্যটিকে বাছা হলো তা কমিটিকে বুঝিয়ে বলতে হবে। বাস্তবে এই পদ্ধতি মানা হয় না, বলেছিলেন স্বাস্থ্য দপ্তরের এক প্রাক্তন কর্তা, যিনি অতীতে এই ওষুধ কেনার প্রক্রিয়ায় যুক্ত ছিলেন। তার অভিযোগ, ভূতুড়ে সংস্থা গজিয়ে ওঠে অনেক
হ্যাঁ।
অনেক সময়ই। এমন সব সংস্থা যাদের নামেই কখনো শোনা যায়নি। এমনও দেখা গিয়েছে যে শুধুমাত্র স্বাস্থ্য দপ্তরের ওষুধ সরবরাহ করবে বলেই একাধিক সংস্থার জন্ম হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
এমনও ঘটেছে টেন্ডারে ন্যূনতম তিনটি সংস্থাকে অংশ নিতে হবে এমন নিয়ম থাকায় দুটি ভূতুড়ে সংস্থা অংশ নিয়েছে, যাতে তৃতীয় সংস্থাটি অনায়াসে বরাত পেয়ে যায়।
হ্যাঁ। ও, ম্যাজিক কেন?
এগুলো নিয়ে অনেক বিতর্ক হয়েছে, কিন্তু পরিস্থিতি বদলায়নি, যার ফলে সরকার কোটি কোটি টাকা খরচের পরেও নানা হাসপাতাল সরবরাহ হয়েছে নিম্নমানের ওষুধ, যাতে ওষুধ তো সারেই না, একাধিক ক্ষেত্রে রোগীর শরীরে বিরূপ প্রতিক্রিয়ার অভিযোগ উঠেছে।
ও, আচ্ছা। ওই ইয়েগুলো পায়। ওটা দাম কি তো ইয়েটা ম্যাজিক
ঠিক মানের ওষুধের ফাঁকে অনায়াসে ঢুকে গিয়েছে নিম্নমানের ওষুধ, জাল ওষুধ।
আচ্ছা।
খোসরা দিতে হচ্ছে গরিব মানুষকে। এসএসকেএমের এক চিকিৎসক জানালেন, অস্ত্রোপচারের পরে এক রুগীকে যে অ্যান্টিবায়োটিক ট্যাবলেট দেওয়া হয়েছিল তার মলের সঙ্গে আস্ত বেরিয়ে যাচ্ছিল।
ও,
কথাটা প্রথমে বিশ্বাসই করতে পারেননি সংশ্লিষ্ট চিকিৎসক। পরের দিন আয়া তাকে দেখান মলের মধ্যে সেই ট্যাবলেট। বহু চেষ্টাতেও সে ওষুধ গলে যাওয়া তো দূর, হাতুড়ি মেরেও গুঁড়ো করা যায়নি।
আচ্ছা।
এ নিয়ে তৈরি হয় কী দিয়ে তৈরি হয় সেই ওষুধ? উত্তর জানা নেই।
নগরের কোন দোকানে?
ওষুধ সংক্রান্ত বেশিরভাগ অভিযোগে স্বাস্থ্য ভবন পর্যন্ত পৌঁছায়। তারপর কি হয়? স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের উত্তর, যখনই কোনো অভিযোগ এসেছে সেই ওষুধের পরীক্ষা করিয়েছি, প্রয়োজনে যা যা ব্যবস্থা নেওয়ার নিয়েছি।
মুদির দোকানে মেলায়। মেলা।
ওষুধের পরীক্ষা হয় রাজ্য ড্রাগ কন্ট্রোলের ল্যাবরেটরিতে। এছাড়া
ও,
NABL স্বীকৃত কিছু ল্যাবরেটরির সাহায্য নিই আমরা। বছর খানেকের মধ্যে আমাদের নিজস্ব অত্যাধুনিক ল্যাবরেটরি তৈরি হতে চলেছে।
মেলা।
স্যালাইন বা ওষুধ নিয়ে যেসব অভিযোগ এসেছে আমরা তা পরীক্ষা করেছি। সেই সব পরীক্ষার রিপোর্টে বেশিরভাগ সময়ই কিছু পাওয়া যায়নি। তাহলে আর কি করণীয় থাকতে পারে? এখন আপনারা বলুন, এই সম্পূর্ণ
পনিরের তরকারি, বুটের ডাল, পটল ভাজা, ভাজা।
প্রতিবেদনে আপনাদের কি মনে হতে পারে? স্বাস্থ্য দপ্তরের নজরদারি কি ঠিকমতো আছে কি নেই? আপনারা মতামত দিন। ধন্যবাদ।